তুমি এখানে দাঁড়িয়ে কেন? যাও গিয়ে বসো। আমার এখানের কাজগুলো শেষ হয়ে গেলে তোমার সব প্রশ্নের উত্তর আমি একে একে দেবো।
পরে কেন মাসিমা, এখনই সত্যিটা বলুন।
মা, এদিকে এসো, তুমি আমার কথাটা শোনো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বলছি তুমি শরবত খেয়েছো? ও ও ওই দিকটায় আছে, চলো চলো চলো। আজ তুমি যদি শরবত না খাও আর কোনো অশান্তি নয়, প্লিজ প্লিজ।
আমার মুখ বন্ধ করে আর কত ধামাচাপা দেবে এই কাননবালা দেবী। আজ তো ওনারই বড় নাতবো ওনার নাক কাটবে।
মা তুমি চলো তো, চলো চলো এখান থেকে।
সুধা এখনো এলো না? তবে কি ওই গয়না খুঁজে পাওয়া যায়নি? ছোট নাথ বৌমা যে বলল আরতির জন্য গজাননের বস্ত্র চামর আনবে, কিন্তু এখানে তো সবই গোছানো আছে দেখছি। ছোট নাথ বৌমা কি সত্যিই এসব খেয়াল করেনি?
এখন নিজেকে বাঁচাতে গেলে আমায় ঠাম্মির নজর ভাইয়ের দিকে ঘোরাতে হবে।
ঠাম্মি, এরকম একটা জরুরি সময় ভাইয়ের তো টিকিও পাওয়া যাচ্ছে না। আমি তোমাকে বলেছিলাম যে এত আশকারা দিও না। ঠাম্মি, তোমার এই নাতি, আদরের নাতি, এই প্রথমবার গজাননের পুজোতে উপস্থিত থাকলো না। আমার কিছু বলার নেই। আমি তোমাকে বারবার করে তো বারণ করেছিলাম যে তেজকে পুরো দায়িত্বটা দিও না। আর একটা কথা, বাড়ির ছেলেরা যেরকম দায়িত্ব নিতে পারে, বাড়ির মেয়েদেরও সেরকম যোগ্যতা আছে দায়িত্ব নেওয়ার। অন্তত বাড়ির মেয়েরা পরিবারের কথা তো ভাবে। আর তাছাড়া ভাই এখন পরিবারের কথা ভাববে কি করে? ও তো বিয়ে করে সারাক্ষণ বউয়ের সাথে, পরিবারকে আর চিনছেই না। নাহলে পুজোতে আসা প্রয়োজন মনে করলো না বলো তো?
আমরা এসে গেছি ঠাম্মি।
গজাননের বিশেষ হার আমি ফিরিয়ে এনেছি ঠাম্মি।
এই এই হচ্ছে আমাদের বাড়ির গৃহলক্ষ্মী, আমাদের বাড়ির বড় বউ, মায়ের বড় নাত বউ। নাও এই বিশেষ হারটা তুমি গজাননকে পরিয়ে দাও রাধা।
বাবা, ও রাধা নয়, ও সুধা।
আরে ওই রাধা সুধা আজকে সব মিলেমিশে এক হয়ে গেছে। হ্যাঁ
দাদা কি আরম্ভ করেছো, চুপ করো।
তুই চুপ কর, বুঝতে পারছিস না এটা হচ্ছে মায়ের বিজনেস স্ট্র্যাটেজি। সবাই অপেক্ষা করছে, আর তার মধ্যে নাতি আর নাত বউয়ের গ্র্যান্ড এন্ট্রি, একেবারে মাস্টার স্ট্রোক।
যাও, হার গজাননের পায়ে রাখো গে, যাও।
না তেজ বাবা, এবার দুজনে মিলে আরতিটা করে ফেলো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।